ঔষধের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি, 100 দিনের কাজের পাওনা টাকা আটকে রাখা, রাজ্য জুড়ে সাম্প্রদায়িক বিষ ছড়ানো এবং প্রতিটি ক্ষেত্রে বাংলার প্রতি অসম্মান ও বঞ্চনার প্রতিবাদে জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিল ও জনসভা জয়পুর ট্যাক্সি স্ট্যান্ডে হয়ে গেল 4ঠা এপ্রিল। এদিনের প্রতিবাদ সভায় জয়পুর ব্লকের ত্রিস্তর পঞ্চায়েতের জনপ্রতিনিধি এবং পদাধিকারী সহ তৃণমূল কংগ্রেসের ব্লকের সর্বস্তরের নেতৃত্ব উপস্থিত ছিলেন। এদিনের প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন আশুতোষ মুখার্জি, শুভাশিস বটব্যাল, জাকির খান, কৌশিক বটব্যাল প্রমুখ ব্যক্তিবর্গ। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
বাড়িয়ে দেওয়া হচ্ছে কেন? না, যারা দু নম্বরি করছিল তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। তারা দু নম্বরিটা বন্ধ যদি করতে হয়, তাহলে দামটা বাড়াতে হবে। সাধারণ মানুষের কি হচ্ছে, গরিব মানুষের কি হচ্ছে, রুগীদের কি হচ্ছে, সেই ব্যাপারে এই মোদী সরকার বড় লোকদের দালাল। এই মোদী সরকারের কোনো রকমের কোনো চিন্তা ভাবনা নেই। তারা যে ঘরের টাকা, আবাসনের টাকা বন্ধ করে দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পশ্চিমবাংলা সরকারের পক্ষ থেকে ঘরের জন্য টাকা দিচ্ছে। প্রথম কিস্তির টাকা পড়ে গেছে, দ্বিতীয় কিস্তির টাকা দেবে, আরো কিছু যেটা বাকি আছে তাদেরকেও দেবে। একে একে করে সমস্ত মানুষের ঘর তৈরি করে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর দিল্লি বন্ধ করে দিয়েছে ওই বিজেপি। ইলেকশনের আগে আপনাদেরকে লোভ দেখিয়েছিল না? বিজেপি মিত্র জিতেছে, বিজেপি জিতেছে তো, দেখ 3000 টাকা একদম কচুটি। ভোটের সময় ভোটটি মিথ্যে কথা বলে নিয়ে চলে যাবে দিল্লি। দিল্লি গেলে বলা দিল্লিতে তোরা আসতে পারবি না। সুতরাং শুনে রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে দিচ্ছে এসসি এসটিদের জন্য 1200 টাকা আর সাধারণ মানুষের জন্য 1000 টাকা। আগে তো কেউ পেতেন বলুন? আগে কেউ কোনোদিন পেয়েছেন? তো সেইটা আপনারা ওই বিজেপির ফাঁদে পা দেবেন না, ওরা মিথ্যাবাদী। ধাতো তাহলে 100 দিনের কাজটা চালু করতো। 100 দিনের কাজ কারা করে? টাটা বিড়লারা করে, আম্বানি করে, আদানি করে, বড় বড় ব্যবসায়ীরা করে? 100 দিনের কাজ গরিব মানুষরা করে। তারা ওই 200, 300, 400 টাকা যা পাবে সেটা তাদের সংসার চলে, সেটা বন্ধ। ঘরের টাকা কারা? গরিব মানুষ, যাদের ঘর নেই, কাঁচা বাড়ি, তাদের জন্যে সে ঘরের টাকা বন্ধ। সে কাঁচা ঘরের টাকা কে মাগে? টাটা মাগে, বিড়লা মাগে, আম্বানি মাগে, আদানি মাগে? না, তারা ব্যাংকে হাজার হাজার কোটি টাকার লোন নিয়ে মোদিকে বলে যে আমরা টাকা দিতে পারবো না, বিদেশে পালিয়ে যাই। আর মোদি কি বলে? তোদের টাকা মকুব করে দিলাম। আর একটা
ওষুধে, নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বৃদ্ধি করেছে কেন্দ্রের নরেন্দ্র মোদীর সরকার।
অনেক আশা দেখিয়েছিলেন মানুষকে 2014 সালে যখন এসেছিলেন, বলেছিলেন 15 লক্ষ করে টাকা দেবো, বিনা পয়সায় গ্যাস দেব। মানুষকে একটার পর একটা ভাঁওতা দিতে দিতে আজকে মানুষের যে বাঁচার অধিকারটুকু আজকে নরেন্দ্র মোদী সরকার কেড়ে নিচ্ছে। আমাদের যেখানে মুখ্যমন্ত্রী মানুষের যাতে একটু সুরাহা হয়, বিনা পয়সায় রেশন দিয়ে, লক্ষ্মী ভান্ডারের টাকা দিয়ে, স্বাস্থ্যসাথীর কার্ড দিয়ে, বিভিন্ন জায়গায় হসপিটালগুলোর মান উন্নয়ন করে তিনি চেষ্টা করছেন মানুষ যাতে স্বাস্থ্য পরিষেবা বা চিকিৎসা পরিষেবা থেকে কোনো মতেই বঞ্চিত না হয়।